নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাকা আম দিয়ে বানাবো মিষ্টি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমের মিষ্টিটা আমি কেমনভাবে বানাই। আমের মিষ্টি বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। গুঁড়ো দুধ, চিনি, ছানা একশো গ্রাম আর টক দই চায়ের চামচে দু চামচ। আমি এই যে আমের মিষ্টি বানানোর জন্য যে আমগুলো কুচিয়ে রেখেছিলাম, এই যে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। একশো গ্রাম ছানা, চিনি, পাউডার দুধ। এবারে এগুলো আমি সব পেস্ট করে নেব। এই দেখুন, আমি এটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি পাকা আমটা। এই যে এখানে আমি এটা তাওয়া নিয়েছি, জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে আমি দেব গুঁড়ো দুধ। এই যে এর মধ্যে আমি গুঁড়ো দুধটা তো সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে এইটা দিয়ে আমি সুন্দর করে এরকমভাবে নাড়তে থাকবো যাতে দলা না পাকিয়ে যায়। এই দেখুন, দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসছে। আমি এটা পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছিলাম। এবারে আমি পেস্ট করা আমটা দিয়ে দেব। আমি এই আমটা যখন পেস্ট করি, আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। দিয়ে আমি এটা একদম আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেব, একদম পুরো শুকনো করে নেব। এই দেখুন, আমের ব্যাটারটা কতটা একদম শুকনো শুকনো ভাব হয়ে এসছে। এটা আরও শুকনো করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এই দেখুন, আমের মিশ্রণটা আমারটা অনেকটা শুকনো হয়ে এসছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো টক দই। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব।
এই যে দেখুন আমার পুরো এটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আপনারা এরমভাবে পুরো শুকনো করে নামাবেন। এই এই মিষ্টিটা বন্ধুরা বানাতে খুব সহজ। এই যে এবার আমি নামিয়ে নেবো, নিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করব। এই দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি গোল গোল করে নেব। আর এখানে এই যে শুকনো দুধ নিয়েছি, আপনাদেরকে দেখাবো আমি কেমন করে বানাই। হাতে এক ফোঁটা ঘি নিয়েছি। এবারে আমি গোল গোল করে সেভ করে নেব। এই দেখুন হয়ে যাচ্ছে আমার আমের মিষ্টি। আপনারা বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, কত সুন্দর খেতে লাগে পাকা আমের এই মিষ্টি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই আজকের পাকা আমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পাকা আম দিয়ে মিষ্টি বানানো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।